হে হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ দুপুরে আমাদের গাছ থেকে কুল পেড়েছিলাম, আর সে কারণেই ভাবলাম একটু কুল মাখা করি। বন্ধুরা দেখতেই পাচ্ছ ধনেপাতা, লঙ্কা আর বিট লবণ এবং সাধারণ লবণ সব মিক্স করে মাখছি। আর মাখার পরে কুলগুলোকে নেব এবং হাতে গুলেই কুলগুলোকে মাখা করব। বন্ধুরা, এর সাথে তোমরা যদি একটু চিনি দিয়ে নাও তাহলে কিন্তু আরও স্বাদটা অন্যরকম হয়ে যায়। বেসিক্যালি আমি চিনিও দিয়েছিলাম আর পাশাপাশি ধনে জিরাও দিয়েছিলাম। তো সব মিক্স করে কুলটাকে আজকে মেখেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের গাছের কুল, গাছ থেকে পেড়ে আনা কুল। বন্ধুরা, এবার গাছে একটু কুল কম হয়েছে। তো দেখো এই যে আমাদের একদম মশলা তৈরি আর কুলও তৈরি। তো এখন কুলটাকে মাখাবো, মাখিয়ে দেন খাবো। তো গরম গরম দুপুরবেলা রোদ হালকা যখন হয় এমন মুহূর্তে কুল মাখা খাওয়ার মজাই আলাদা রোদে বসে। তো সে কারণেই আমি রোদে বসে আজ এই কুলটাকে খাবো। তো একে একে কুলগুলোকে মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো কীভাবে কুল মাখাই। বন্ধুরা, এই হলো আমাদের কুল মাখা, আর আমি এখন কুল মাখাটা খাবো। দেখতেই পাচ্ছ, ওহ অসাধারণ অসাধারণ খেতে হয়েছে। তো বন্ধুরা, আমি খেতে থাকি আর তোমরা ততক্ষণের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা। সেই স্বাদ, ও।